আমির আজিজের কবিতা সব মনে রাখা হবে তুমি রাত লেখো আমরা লিখে যাবো চাঁদ তুমি কারাবন্দি করো আমরা দেয়াল ভেঙে লিখে যাব তুমি এফআইআর লেখো আমরা লিখবো তৈরি আছি তুমি খুন করো আমরা ভূত হয়ে লিখে যাব তোমার হত্যাযজ্ঞের সমস্ত প্রমাণ তুমি বিচারের নামে কৌতুক লেখো আমরা রাজপথে আর দেয়ালে লিখে যাব ইনসাফ এত জোরে আওয়াজ তুলব যে বধিরও শুনতে পাবে এত স্পষ্ট করে লিখবো অন্ধ করতে পারবে তুমি কালো পদ্ম লেখো আমরা লাল গোলাপ লিখবো তুমি জমিনে জুলুম লেখো আমরা আসমানে লিখে যাবো ইনকিলাব সব মনে রাখবো সব কিছু মনে রাখা হবে তোমার লাঠি পেটার গুলিতে নিহত সকল বন্ধুকে মনে রাখব তাদের স্মৃতিতে ভারী হয়ে থাকবে আমাদের হৃদয় সব মনে রাখব, সব কিছু মনে রাখব। জানি তুমি সত্যের মতো মিথ্যা লিখবে আমরা রক্তের বিনিময়ে সত্য লিখব সব মনে রাখব, সব কিছু মনে রাখব ভর দুপুরে মোবাইল টেলিফোন ইন্টারনেট বন্ধ করে শীত রাতে পুরো শহরকে বন্দি করে আচমকস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে পড়ে আমার ছোট্ট জীবন ভেঙে চুড়ে আমার প্রিয়তম সন্তানকে মাঝ রাস্তায় হত্যা করে দল বেঁধে নির্বিকার তোমাদের হাসতে থাকা মনে রাখব সবকিছু মনে রাখব দিনের বেলা মিষ্টি মিষ্টি কথা বলা সব ঠিক আছে বলে জাবর কাটতে থাকা আর রাতের অন্ধকারে অধিকার ফিরে পেতে মরিয়া মানুষের উপর লাঠি ও গুলি নিয়ে ঝাঁপিয়ে পড়া আমাদের উপর হামলা করে আমাদেরকেই বলা মনে মনে সব কিছু আমাদেরকে আমি আমার হাড়ের মধ্যে লিখে রাখব, তোমার সব নৃশংসতা তুমি আমার আত্মপরিচয়ের প্রমাণ চাও মনে রেখো আমার অস্তিত্বের সব প্রমাণই দেয়া হবে তোমার শেষ নিশ্বাস পর্যন্ত চলবে এই যুদ্ধ এবং সব কিছু চিরদিনের জন্য মনে রাখা হবে কিভাবে তুমি দেশকে বিখণ্ড করতে চেয়েছ তাও মনে থাকবে আমরা কিভাবে দেশকে ঐক্যবদ্ধ করেছি সে কথাও স্মরণ করা হবে দুনিয়ায় যখনই কাপুরসতার কথা উঠবে তোমাকে এই উদাহরণ হিসেবে টানবে মানুষ দুনিয়ায় যখনই জীবনের কথা উঠবে আমাদের স্মরণ করবে মানুষ বলা হবে কিছু লোক ছিল যাদের সংকল্প এবং নীতি লোহার হাতিয়ার দিয়েও ভাঙতে পারেনি কেউ কিছু মানুষ ছিল যারা হাল ছাড়েনি এবং তোমাদের মতো বিক্রি হয়নি কিছু লোক যারা নুহের প্লাবনের পর দাঁড়িয়েছিল নিজের মৃত্যু সংবাদ শোনার পরও জীবিত ছিল চোখ হয়তো পলক খেলতে ভুলে যাবে পৃথিবীও ভুলে যাবে নিজ অক্ষে ঘুরে আসার কথা কিন্তু আমাদের স্বাধীনতা হরণের গল্প আমাদের পরাজিত কণ্ঠের প্রতিধ্বনি সব সময় মনে রাখা হবে সব মনে রাখব সব কিছু মনে রাখা হবে যেন চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে ওঠে তোমার নাম যাতে তোমার দেহে পন করা যায় তোমাদের নাম ও দেহ ফেরাউনের মতো সংরক্ষণ করা হবে সব কিছু মনে রাখা হবে সবকিছু